ঢাকাই চলচ্চিত্রের নন্দিত অভিনেতা ছিলেন সংলাপ হিরো খ্যাত নায়ক manna. তার অভিনীত শেষ সিনেমা ‘জীবন যন্ত্রণা’, যা এখনও প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখেনি। কয়েকবার মুক্তির পরিকল্পনা থাকলেও তা পিছিয়ে গেছে। দু হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর সিনেমাটি মুক্তি দেওয়ার কথা জানিয়েছিলেন প্রযোজক খোরশেদ আলম খসরু। তিনি বলেছিলেন, জীবন যন্ত্রণা মুক্তিযুদ্ধের সিনেমা, তাই মুক্তিযুদ্ধের বিশেষ দিন সামনে রেখে এটি মুক্তি দিতে চাই। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছর ডিসেম্বরের মাঝামাঝি এটি মুক্তি দেওয়ার ইচ্ছা রয়েছে। দু হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি মারা যান manna. ষোলো বছর পর তার সিনেমার মুক্তির খবর শুনে খুশি হয়েছিলেন manna ভক্তরা, কিন্তু সিনেমাটি মুক্তি না পাওয়ায় তাদের অপেক্ষার প্রহর আরও বাড়ল। দু হাজার একুশ সালে অক্টোবরে সেন্সর ছাড়পত্র পেয়েছে জীবন যন্ত্রণা। ছবিটি পরিচালনার পাশাপাশি কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন জাহিদ হোসেন। দু হাজার ছয় সালে লীলা মন্থন নামে মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমাটির শুটিং শুরু হয়। প্রায় তিন বছর সময় নিয়ে দু হাজার আট সালে শেষ হয় এর দৃশ্যধারণ। সিনেমার শেষ দৃশ্য ও ডাবিংয়ের কাজ শেষ করে যেতে পারেননি manna. পরে আংশিক ডাবিং করেন অভিনয়শিল্পী রাতিন। সিনেমার বাকি কাজ গুছিয়ে দু হাজার এগারো সালে সেন্সর বোর্ডে জমা দেওয়ার পর সিনেমার নামের কারণে তা আটকে থাকে। দশ বছর পর নাম বদলে সেন্সর ছাড়পত্র পায় সিনেমাটি। মুক্তিযুদ্ধের সময় একদল যৌনকর্মীর মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেওয়ার গল্প নিয়ে নির্মিত হয়েছে জীবন যন্ত্রণা। এ সিনেমায় manna র বিপরীতে অভিনয় করেছেন moushumi ও পপি।